একদিন আমার সব কিছু হবে, নাম হবে, যশ হবে, আমার অনেক টাকা হবে, দোতলা বাড়ি হবে, বাড়িতে একটি রুম হবে, রুমে একটি লাইব্রেরি হবে, যেটির নাম সাম্রাজ্য হবে। বাড়িতে একটি পুকুর হবে, পুকুরে কিছু রাজহাঁসের বাচ্চা থাকবে, পুকুরের পাশে একটি কদম গাছ হবে, বর্ষাকালে কদম ফুল ফুটবে। আমার একটি দোতলা বাড়ি হবে, যেটির নাম তাজমহল হবে। আমার সব কিছু হবে একদিন, শুধু তুমি হবে না আমার কোনো দিন। আমার আমার সব কিছু থাকবে, শুধু শুধু তুমি থাকবে না। জানো, আমার একদিন নাম হবে, আমার একটি কবিতার বই হবে, আমার নামে একটি গ্রাম হবে, শুধু তুমি আমার একজন হবে না।